আপনি যদি পার্টনারশিপ অ্যাডস এই আপডেটটি পেয়ে থাকেন তাহলে আপনি ভাগ্যবান, কারণ আপনি প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা পর্যন্ত আর্নিং করতে পারেন এই পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে। আর এই পার্টনারশিপ অ্যাডস সম্পর্কে অনেকেই জানেন না যে পার্টনারশিপ অ্যাডস থেকে কিভাবে আর্নিং করা যায়। বন্ধু, ইতিমধ্যে হয়তোবা আপনিও পার্টনারশিপ অ্যাডস এই আপডেটটি পেয়েছেন, তবে এই আপডেটটি পেলে কিভাবে আপনি আর্নিং বা ইনকাম করবেন সেটাই আজকে আমি স্পষ্ট একটি একটি করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, এই পার্টনারশিপ অ্যাডস থেকে কিন্তু আমার এক বন্ধুও গত মাসে প্রায় বারো হাজার টাকা আর্ন করেছেন বা ইনকাম করেছেন। তো আপনিও চাইলে করতে পারবেন। কিভাবে করবেন চলুন সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে বলবো, আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন, দেখুন উনি কিন্তু প্রথমে স্টার সেটা পেয়েছেন এবং তার নিচেই দেখতে পাচ্ছেন পার্টনারশিপ অ্যাডস একটা অপশন, এই আপডেটও উনি পেয়েছেন। এখন এই পার্টনারশিপের মাধ্যমে উনি কি করে আর্নিং করবেন চলুন সেটাই দেখাবো। তবে এই ভিডিওটি একটু লং হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করবেন না। আর বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার কাছে বিন্দু মাত্র ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং ভিডিওটি অন্য অন্য ভাই এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আপনারা যে এই জিনিসটার দিকে একটু লক্ষ্য রাখবেন, আপনারা এই যে পার্টনারশিপ অ্যাডসের এই অপশনটার দিকে একটু লক্ষ্য রাখেন, এটাকে একটু চিনে রাখেন, কারণ এটা আপনার চেনাটা খুব জরুরি। কেন জরুরি একটু পরে বলছি। তাহলে আপনারা কি করবেন, এটার দিকে একটু নজর রাখবেন, এটা দেখতে কেমন। আচ্ছা, এখন এখান থেকে কিভাবে আর্নিং করবেন চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমি জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এখন এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি যে কাজটি করবেন, প্রথমে তো একটু নিচে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। একটু নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, এবং তার পাশেই দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সিঅল। আপনি জাস্ট এই সিঅল এখানে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই সিঅলে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর একটু এদিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু এদিকে স্ক্রল করলাম। স্ক্রল করার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন সেই আপডেটটি বা সেই লোগোটি দেখা যাচ্ছে, যেটা পার্টনারশিপ অ্যাডসে দেখা যায়। এই যে এই লোগোটি দেখতে পাচ্ছেন, আমি যে লোগোটির কথা বলেছিলাম যে একটু লক্ষ্য রাখবেন। এবং এখান থেকেই আপনি প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা করে আর্নিং করতে পারেন যদি পার্টনারশিপ অ্যাডস এই আপডেটটি আপনি পেয়ে থাকেন। কিভাবে করবেন? এখান থেকে আর্নিং করার জন্য আপনাকে একটি পোস্ট করতে হবে, আর সেই পোস্টটি করতে হবে শুধুমাত্র একটি প্রতিদিন, মানে একটির বেশি করা যাবে না। আর সেটা যে আপনি করবেন সেটার কিছু নিয়ম রয়েছে, কিছু প্রসেসিং রয়েছে, সেটার কিছু সেটিংস রয়েছে। কিছু সেটিংসকে আপনি অবশ্যই ডেভেলপ করতে হবে, কিছু সেটিংসকে আপনি হচ্ছে অন বা অফ করতে হবে, সেটা কিভাবে করবেন সেটাই দেখাচ্ছি। এজন্য আমরা যে কাজটি করব, আমরা জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেব। আমি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে বন্ধুরা প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এই যে এখানে আমার এক বন্ধু আমাকে একটা ভিডিও উনি কোলাবোরেশন করেছেন, মানে পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে। এখন আমি যদি এটা অ্যাকসেপ্ট করি, এই যে দেখেন, আমি যদি এটাকে এখান থেকে অ্যাকসেপ্ট লেখা আছে আর এখানে ডিসকানেক্ট লেখা আছে, আমি যদি এটাকে এখান থেকে অ্যাকসেপ্ট করি তাহলে আমার আইডি থেকে যতগুলো লোক ওনার ভিডিওটা দেখবে আর সেখান থেকে উনি আর্নিংটা করতে পারবে। এজন্য এটা আমি এখনো অ্যাকসেপ্ট করিনি, কারণ আপনাদেরকে আমি দেখাবো, কারণ আমার অনেক ভাইয়েরা আছেন বা অনেক বন্ধুরা আছেন এরকম আমাকে ইনভাইট করে থাকেন, আর তাদেরগুলো আমি অ্যাকসেপ্ট করে আমার আইডিতে রাখার চেষ্টা করি। এবং অন্য অন্য ভাই বন্ধু যারা রয়েছেন বা আমার ফলোয়ার যারা রয়েছেন তারা আর্নিং করেন, আর্নিং করলে তো আর আমার সমস্যা নেই, তারা তো আর আমার টাকাগুলো আর্নিং করছেন না। এজন্য আমি এটাকে অ্যাকসেপ্ট করবো, আপনাদেরকে দেখাবো, এটা অ্যাকসেপ্ট করবো। এটা আমাকে কত তারিখে দিয়েছেন দেখেন, এই যে এপ্রিলের আট তারিখে দিয়েছেন, বাট এটা আমি এখনো অ্যাকসেপ্ট করিনি, আমি এটা অ্যাকসেপ্ট করবো। তো তার পরবর্তী যেটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ডিসকানেক্ট, এই ডিসকানেক্টে ক্লিক করলে কিন্তু এটা চলে যাবে, এটা ডিসকানেক্ট হয়ে যাবে, বাট আমি এটাকে অ্যাকসেপ্ট করব। এখন আমি দেখাবো আপনি কিভাবে করবেন। আপনি করার জন্য বন্ধুরা এই যে এখানে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে সেন্ড ইনভাইটেশন একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে একটা অপশন রয়েছে যার নাম হচ্ছে ক্রিয়েট। আপনি এখান থেকে একটি ভিডিও ক্রিয়েট করতে হবে, কিভাবে করবেন আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যখন আপনি ক্লিক করবেন ক্যামেরা ওপেন হয়ে যাবে, আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে, অথবা আপনি গ্যালারি থেকেও নিয়ে আসতে পারবেন। এখন আমরা যে কাজটি করব, এই যে এখানে ক্রিয়েট, এখানে ক্লিক করব। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ক্যামেরা অন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি না, এই যে দেখুন ক্যামেরা অন হয়ে গেল। আমি ক্যামেরা থেকে নেব না, আমি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে গ্যালারি, এই যে দেখুন গ্যালারি একটা অপশন রয়েছে। আমি এখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাব। আমি জাস্ট এই গ্যালারিতে চলে গেলাম। গ্যালারি থেকে যে ভিডিওটি বা যে ফটোটি আপনার ভালো লাগে আপনি জাস্ট ওটাই চয়েস করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটা এখান থেকে চয়েস করলাম। চয়েস করে নেওয়ার পর এখন এখানে আমাকে একটি কাজ অবশ্যই আগে করতে হবে, সেটা হচ্ছে কি, আমি দেখাচ্ছি আপনাকে। এখান থেকে আমি এখান থেকে একটা ইফেক্ট ব্যবহার করব, অথবা এখান থেকে একটা মিউজিক ব্যবহার করব, অথবা এখান থেকে যে কোনো একটা টেক্সট লিখে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি একটা টেক্সট লিখিয়ে দিয়েছি অলরেডি, আমার আর কিছু করতে হবে না। আমি এখন যে কাজটি করব, এই যে দেখতে পাচ্ছেন নেক্সট একটা অপশন রয়েছে, আমি নেক্সটে ক্লিক করে দেবো। আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর রিলস ভিডিও যেই নিয়মে আপলোড করেন জাস্ট ওই নিয়মটা বা ওই অপশনটা এখানে সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর আপনি যেটা করবেন, প্রথমে তো আমি আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি। এখানে যে কাজটি করবেন, এই যে এখানে ডিসক্রিপশনে আপনি অবশ্যই ডিসক্রিপশন বা আপনার টাইটেল লিখবেন। লেখার পর এখানে কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না, এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখানে ধরুন একটা কিছু একটা লিখবো, আমি এখানে ধরুন ধন্যবাদ লিখলাম শুধুমাত্র, এখানে আমি ধন্যবাদ লিখে দিলাম, এই যে ধন্যবাদ লিখে দিলাম। আমি কিন্তু এখানে আর কোনো ধরনের কোনো কিছু লিখবো না বা আর কোনো ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করব না। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ পিপল একটা অপশন রয়েছে।
আপনি এই ট্যাগ পিপলে কখনো ক্লিক করা যাবে না, না যে আপনি যে কাজটি করবেন এখান থেকে এই লোকেশনটা সিলেক্ট করে নেবেন, মানে আপনি যেখান থেকে কন্টেন্টটা আপলোড করছেন সেই লোকেশনটা অবশ্যই সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ বিজনেস পার্টনার একটা অপশন রয়েছে, আপনি এটাকে সিলেক্ট করতে হবে, মানে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি, দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে বন্ধুর সাথে এই ভিডিওটা শেয়ার করতে চাচ্ছেন, মানে পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে আর্নিং করতে চাচ্ছেন, আপনার যে পার্টনার রয়েছে তার নামটি আপনি এখানে চার্জ বারে লিখবেন, এখানে চার্জ বারে লিখবেন। তো এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি ধরুন যে কোনো একটা কিছু লিখে দেবো। আমি এখানে কি লিখবো, ময়না লিখে দিচ্ছি। আচ্ছা ধরুন এখানে আমি ময়না লিখে দিলাম। আপনার যে বিজনেস পার্টনার রয়েছে তার নামটা আপনি এখানে লিখবেন। তো এখানে দেখুন আমি ময়না লেখার পর এখানে অনেকগুলো বন্ধু চলে আসছেন। তো এখানে আমি যে কোনো একজনের সাথে বিজনেসটা করতে চাচ্ছি, যার ফলোয়ার বেশি, যার ভিডিওতে বেশি একটা ভিউ হয়। তো ধরুন এখান থেকে আমি কাকে সিলেক্ট করব, ধরুন আমি এখানে এই যে ওনাকে সিলেক্ট করতেছি, ময়নামতি এখানে সিলেক্ট করব। আমি জাস্ট ওনাকে সিলেক্ট করে নিলাম। ওনাকে সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই দুটি সেটিংস কিন্তু অটোমেটিক অন হয়ে গেল। এখন আমরা যে কাজটি করবো, যে নিচে দেখতে পাচ্ছেন সেভ, আমি জাস্ট এই সেভে ক্লিক করে দেবো। আমি জাস্ট এই সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ময়নামতি সেই বিজনেস পার্টনারটা আমার এখানে যুক্ত হয়ে গেছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানেও যুক্ত হয়েছে এবং এই যে এখানেও কিন্তু শো করছে। এখন আমরা যে কাজটি করবো, একটু নিচে স্ক্রল করব। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে এই যে বুস্ট রিল এই অপশনটাকে অন করে দিতে হবে। আমি জাস্ট এটাকে একটু অন করে দিচ্ছি। এটাকে অন করে দেওয়ার পর আমি যে কাজটি করবো, একটু নিচে স্ক্রল করব। আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর এই যে কপিরাইট চেকিং যেটা রয়েছে এটা কিন্তু অন করা যাবে না। এটা যদি অন করেন তাহলে এই ভিডিওতে কপিরাইট চলে আসবে, কারণ এটা আপনি বিজনেস পার্টনারের সাথে ই করতে চাচ্ছেন, এই জন্য এটা করা যাবে না। এখন যে কাজটি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, আপনি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করে এই ভিডিওটি পোস্ট করে দেবেন। আর এই নিয়মে যদি প্রতিদিন একটি করে পোস্ট করতে পারেন তাহলে পার্টনারশিপ অ্যাডস থেকে আপনিও প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার অথবা বিশ হাজার টাকা করে ইনকাম করতে পারেন।